10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে অতিরিক্ত লঘু হাইড্রোক্লোরিকের অ্যাসিডের বিক্রিয়ায় CO2 উৎপন্ন করা হলো। আচ্ছা, এখানে আমাদের বিক্রিয়াটি বলছে, বিক্রিয়াটি আগে করে নিই। CaCO3 মানে ক্যালসিয়াম কার্বনেট এর সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl বিক্রিয়া করলে কি উৎপন্ন হচ্ছে? CO2। CO2 শুধু CO2 নয়, তার সঙ্গে CaCl2 এবং H2O উৎপন্ন হচ্ছে। তো কোন বিক্রিয়া থেকে কি কি উৎপন্ন হয় এবং তাদের ব্যালেন্স কেমন হবে এগুলো তোমাদের আগেই লিস্টে জানিয়ে দিয়েছি। তো এখানে আমাদের বলছে যে ক্যালসিয়াম কার্বনেটের সামনে রয়েছে 10 গ্রাম, অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেটের গ্রাম আণবিক ভর নির্ণয় করতে হবে। Ca এর জন্য হয়ে থাকে 40 প্লাস C এর 12 প্লাস ও এর জন্য 16, তিনটিও রয়েছে, 3 দিয়ে গুণ দিলাম, অর্থাৎ 40 প্লাস 12 প্লাস 16 3 48, এটা যোগ করলে হয়ে যাবে আমাদের 100 গ্রাম। তারপরে আমাদের 1 নম্বর প্রশ্নতে বলছে কত গ্রাম CO2। তো কত গ্রাম CO2 উৎপন্ন হয়? CO2-র সামনে গ্রাম রয়েছে, অর্থাৎ CO2 এর গ্রাম আণবিক ভর নির্ণয় করতে হবে। সি এর জন্য 12, ও এর 16, দুটিও রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, তাহলে 12 প্লাস 16 দুগুণে 32, অর্থাৎ এটি হচ্ছে কত? 44 গ্রাম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 100 গ্রাম CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়ায় 44 গ্রাম CO2 উৎপন্ন হয়। ওকে, 44 গ্রাম CO2 উৎপন্ন হয়। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে 10 গ্রাম CaCO3 এর সঙ্গে HCl এর বিক্রিয়ায় কতটা CO2 উৎপন্ন হবে? 44 বাই 100 ইন্টু 10। এদিকে উপরের একটা শূন্য নিচের একটা শূন্য কেটে গেল, তাহলে পাচ্ছি 4.4 গ্রাম। 44কে 10 দিয়ে ভাগ করলে 4.4 গ্রাম CO2 উৎপন্ন হয়। এটি হচ্ছে আমাদের ফার্স্ট একটা অ্যান্সার নির্ণয় হয়ে গেল। নেক্সট পরবর্তীতে সেকেন্ড অ্যান্সার কি বলছে যে CO2 এর কতগুলি অণু, এখানে আমাদের অণু চেয়েছে। যদি তোমাদের প্রশ্নে কোনো প্রশ্নে এই গ্রাম কতটা গ্রাম যদি না চায়, যদি সরাসরি অণু চেয়ে ফেলে, তাহলে কিন্তু আমাদের আগে গ্রাম নির্ণয় করতে হবে। ওই গ্রাম না নির্ণয় করে এই অণু নির্ণয় করতে পারবে না। তাহলে এখন আমরা নেক্সট পরবর্তীতে যাব যে দ্বিতীয় নম্বর প্রশ্ন কত গ্রাম অণু রয়েছে। তাহলে নেক্সট পরবর্তী স্লাইড আমরা লিখতে পারি আচ্ছা, এখানে দেখো CO2 এর অণু চেয়েছে, CO2 এর আণবিক গ্রাম আণবিক ভর আমরা নির্ণয় করেছি কত? 44 গ্রাম। তাহলে আমরা তো থিওরিতে জেনেছি যে যে কোনো গ্যাসের জন্য গ্রাম আণবিক ভরে তাদের অণু থাকে কত? 6.022 into 10 to the power 23। তো ওটাই আমরা লিখব যে 44 গ্রাম CO2 তে উপস্থিত অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। আচ্ছা, উপরে লিখে দিই CO2 এর গ্রাম আণবিক ভর 44 গ্রাম। ওকে, তো আমাদের এখানে কতটা গ্রাম নির্ণয় হয়েছিল? এই যে 4.4। তাহলে আমরা এখানে নেক্সট পরবর্তীতে 4.4 গ্রাম CO2 তে উপস্থিত অণুর সংখ্যা হচ্ছে কত? 6.022 into 10 to the power 23 by 44 into এদিকে হচ্ছে 4.4। পয়েন্ট উঠে গেলে নিচে শূন্য আসবে, 44 44 কেটে গেল। আচ্ছা, এখানে একের পিঠে 23টা শূন্য রয়েছে, এখানে একের পিঠে একটা শূন্য রয়েছে, তাহলে কাটাকাটি করে দিলে 10 to the power 22 হয়ে যাচ্ছে। আমাদের তাহলে অ্যান্সার হচ্ছে যে 6.022 into 10 to the power 22 এতটি অণু। এটা হচ্ছে আমাদের সেকেন্ড অ্যান্সার হয়ে গেল, এটা হচ্ছে আমাদের সেকেন্ড অ্যান্সার। এরপরে পরবর্তী প্রশ্নতে আমাদের কি বলছে যে CO2, আচ্ছা এই CO2 এর কতগুলি পরমাণু, এবার এর পরমাণু চাইছে। এই পরমাণু নির্ণয়ের জন্য আমাদের আগে অণু বের করতে হবে। আমরা অণু তো বের করেই নিয়েছি, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে একটি CO2 পরমাণুতে, সরি পরমাণুতে বলছি, অণুতে চারটি পরমাণু আছে। কেমন? সি একটা, আচ্ছা চারটে নয় তিনটে হবে, তিনটি পরমাণু আছে, কারণ হচ্ছে ও দুটো আছে, সি একটা আছে, এই নিয়ে হচ্ছে তিনটি। তাহলে আমাদের 6.022 into 10 to the power 22 T CO2 অণুতে কয়টা পরমাণু আছে? এটা 30 নয়, ফিরে আবার 30 ধরে নিও না, চারটা কেটে দিয়ে 3 করেছি, যে 3 by 1 into 6.022 into 10 to the power 22। Okay, এটা কীভাবে ক্যালকুলেশন করবে? এই 6.022-র সঙ্গে 3কে গুণ করে দাও, তাহলে হবে যে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 0 0, দশমিক দশমিকে দশমিক থাকলো, 3 6 18। ওকে, এত into 10 to the power 22 যেমন ছিল থাকলো, এতটি পরমাণু আছে। এই হচ্ছে আমাদের 3 নম্বর অ্যান্সার। তাহলে আমরা নেক্সট পরবর্তী স্লাইডে লিখতে পারি কি যে নির্ণেয়, অতএব নির্ণেয় CO2 এর পরিমাণ, CO2 এর পরিমাণ কত হয়েছিল সেটা 4.4 গ্রাম। এটা হচ্ছে আমাদের ফার্স্ট অ্যান্সার হয়ে গেল। CO2 এর অণুর সংখ্যা 6.022, 6.022 into 10 to the power 22 T। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। 3 নম্বর CO2 এর পরমাণুর সংখ্যা যে 18.066 into 10 to the power 22 T। এটা হচ্ছে আমাদের 3 নম্বর অ্যান্সার। আর একটা কথা বলে দিই, এই যে 18.066 লিখেছি, এর পরিবর্তে, আচ্ছা এই মানটাই তো এসেছিল, ওকে হ্যাঁ এই মানটাই, এর পরিবর্তে আমরা লিখতে পারি 1.8066 into 10 to the power 22, কারণ দশমিক একটা এদিকে সরিয়েছি আর পাওয়ারে 22-এর কাছে 1 বাড়িয়ে 23 করে দিয়েছি। তো তোমরা এই উপরের অ্যান্সারটিও রাখতে পারো, না হলে নিচেরটাও করতে পারো, কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের কি অ্যান্সার।